মনে হয় বাবা সাগর থেকে আমাকে ডাকতেছে, আম্মু এখানে আসো।
এত কিছু ভেসে আসে, পুরনো কলম, নতুন জুতো, পুরনো জুতো, স্যান্ডেল, সব ভেসে আসে। আমার বাবা অরিত্র হাসান আসে না, সে কচি কমল মুখটি আমি পাই না।
অথৈ সাগরের অদম্য ঢেউয়ে হারিয়ে গেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র অরিত্র হাসান। 43 দিন ধরে তার কোনো খোঁজ নেই। কদিন পরপরই সৈকতে এসে দাঁড়ান অরিত্রের বাবা। তিনি এখনো ভাবেন কোনো না কোনোভাবে তার ছেলে ফিরে আসবে।
আমি সাগরের একটা পয়েন্ট থেকে আর একটা পয়েন্ট আমি হন্যে হয়ে খুঁজছি। আমি একটা ঢেউয়ের আসার দিকে তাকিয়ে থাকছি, একটা ঢেউ আসতে না আসতে আর একটা ঢেউ আসতে পড়ে। এই ঢেউয়ের আসা যাওয়ার পথে আমার চোখ নিবন্ধ রাখছি। এই বুঝি অরিত্র হাসান আসলো।
তার প্রশ্ন, সাগর তো কিছুই বুকের ভেতরে ধরে রাখে না, প্রতিদিন কত অচেনা জিনিস ভেসে আসে তীরে, কিন্তু অরিত্রের দেহটা কোথায় রেখেছে এই সাগর? কেন শুধু তাকেই ফেরায় না?
এত কিছু ভেসে আসে, পুরনো কলম, নতুন জুতো, পুরনো জুতো, স্যান্ডেল, ছেঁড়া জাল পুরনো, সব ভেসে আসে। আমার বাবা অরিত্র হাসান আসে না, সে কচি কমল মুখটি আমি পাই না।
এতদিনের কান্নায় অরিত্রের মায়ের চোখে অশ্রু ঝরে না। সাগর পাড়ে এসে শুধু বসেই থাকেন, চেয়ে থাকেন উত্তাল ঢেউয়ের দিকে।
আমার বাবা তো এখানেই আছে, আমি আমার বাবাকে ছেড়ে রেখে কেমন করে বাসায় থাকবো? আমি তো এক মুহূর্ত থাকতে পারি না। মনে হয় বাবা সাগর থেকে আমাকে ডাকতেছে, আম্মু এখানে আসো, আম্মু এখানে আসো, আমি একা এখানে। আমার বাবা তো একা থাকতে পারে না। মনে হচ্ছে আমি আমার শিশু বাচ্চাটাকে হারিয়ে ফেলছি। বাবা এখানে সব সময় মনে হয় আমার কানে বাজে, আম্মু তুমি আমার কাছে আসো, আমি একা, আমি এই সমুদ্রে একা।
গত 8 জুলাই হিমছড়ির সাগরের ঢেউ গিলে নিয়েছিল তিন বন্ধুকে। সেদিনই ভেসে উঠে সাদমান রহমান সাবাবের নিথর দেহ। কিন্তু এখনো কোনো খোঁজ মেলে না অরিত্র হাসানের।